মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নিকে সঙ্গের সাথী, সঙ্গে নে কেহ যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নিকে সঙ্গের সাথী, সঙ্গে নে কেহ যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব, মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদ ডেকে আনবে আপদার বিপদ। মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদ ডেকে আনবে আপদার বিপদ। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। আসিস নিকো সঙ্গের সাথী, সঙ্গে নেকো যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কে ভাই আমায় মাটি দিতে হইবে আসির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কে ভাই আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। আসিস নিকো সঙ্গের সাথী, সঙ্গে নেকেও যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। সঙ্গের সাথী আসিস নিকেও, সঙ্গে নেকেও যাবি। আমি মরে যাব, ও আমি মরে যাব, ও আমি মরে যাব।
অসাধারণ।